বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে বাংলাদেশে যে হারে বিষাক্ত সাপ রাসেল ভাইপার ছড়িয়ে পড়ছে, এতে করে বাংলাদেশের জনগণের জন্য কিন্তু খুবই বিপজ্জনক একটা অবস্থা। তো আজকের এই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের চৌষট্টিটি জেলার মধ্যে যে তেত্রিশটি জেলায় এখন পর্যন্ত রাসেল ভাইপার সাপ ছড়িয়ে পড়েছে, যে তেত্রিশটি জেলায় দেখা যাচ্ছে। তো অবশ্যই সবাই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন সবাই জানতে পারে সেই তেত্রিশটি জেলা সম্পর্কে এবং সবাই যেন সচেতন হতে পারে। কিছুদিন আগেও কিন্তু রাসেল ভাইপার এই সাপটি বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে মাত্র ষাটটি জেলায় বিস্তার করেছিল, কিন্তু বর্তমান সময়ে রাসেল ভাইপার প্রায় তেত্রিশটি জেলায় দেখা যাচ্ছে। তো যে তেত্রিশটি জেলায় রাসেল ভাইপার সাপ অলরেডি ছড়িয়ে পড়েছে, সেখানকার মানুষদের অবশ্যই সবার সচেতন এবং সাবধান হয়ে চলাফেরা করা উচিত। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে তেত্রিশটি জেলায় রাসেল ভাইপার সাপ ছড়িয়ে পড়েছে। তার আগে একটি কথা, আপনি যদি এই পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে বিভিন্ন ধরনের তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সবাই পেজটিকে ফলো করে রাখবেন এবং এই ভিডিওটি যদি শিক্ষামূলক মনে উপকারী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন এবং এই ভিডিও বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে চলুন আমরা দেখে আসি কোন কোন তেত্রিশটি জেলায় রাসেল ভাইপার সাপ অলরেডি ছড়িয়ে পড়েছে। তো প্রথমে আমরা দেখব রংপুর বিভাগ। তো রংপুর বিভাগের তিনটি জেলায় অলরেডি রাসেল ভাইপার সাপ দেখা যাচ্ছে। সেই জেলাগুলো হলো দিনাজপুর, রংপুর এবং নীলফামারী। রংপুর বিভাগের এই তিনটি জেলায় রাসেল ভাইপার সাপ দেখা যাচ্ছে। এরপরে আসছে রাজশাহী বিভাগের ষাটটি জেলাতে অলরেডি রাসেল ভাইপার সাপ ছড়িয়ে পড়েছে। সেই ষাটটি জেলা হলো জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর এবং পাবনা জেলায়। এরপরে ঢাকা বিভাগের মোট ষাটটি জেলায় রাসেল ভাইপার সাপ অলরেডি ছড়িয়ে পড়েছে। ঢাকা বিভাগের ষাটটি জেলাগুলো হলো মুন্সিগঞ্জ, ঢাকা, মানিকগঞ্জ এবং ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর এবং শরীয়তপুর। ঢাকা বিভাগের এই ষাটটি জেলায় রাসেল ভাইপার সাপ ছড়িয়ে পড়েছে। খুলনা বিভাগের আটটি জেলায় রাসেল ভাইপার সাপ ছড়িয়ে পড়েছে। খুলনা বিভাগের জেলাগুলো হলো কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এবং যশোর, সাতক্ষীরা, খুলনা এবং বাগেরহাট। তো খুলনা বিভাগের এই আটটি জেলায় রাসেল ভাইপার সাপ অলরেডি ছড়িয়ে পড়েছে। বরিশাল বিভাগের চারটি জেলায় রাসেল ভাইপার সাপ ছড়িয়ে পড়েছে। বরিশাল বিভাগের যে চারটি জেলা সেটা হচ্ছে বরিশাল, ভোলা, পিরোজপুর এবং পটুয়াখালী জেলায় ছড়িয়ে পড়েছে। এবং চট্টগ্রাম বিভাগের চারটি জেলায় রাসেল ভাইপার সাপ ছড়িয়ে পড়েছে। তো চট্টগ্রাম বিভাগের সেই চারটি জেলা হলো চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং চট্টগ্রাম। তো চট্টগ্রাম বিভাগের এই চারটি জেলায় অলরেডি রাসেল ভাইপার সাপ ছড়িয়ে পড়েছে। তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চৌষট্টিটা জেলা শহরের মধ্যে, অর্থাৎ চৌষট্টিটি জেলার মধ্যে প্রায় তেত্রিশটি জেলায় রাসেল ভাইপার সাপের সন্ধান পাওয়া গেছে এবং এই জেলাগুলোতে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার সাপ দেখা যাচ্ছে। তো এই তেত্রিশটি জেলাতে যেসব মানুষেরা বসবাস করেন অবশ্যই এখন থেকে সাবধান এবং সচেতন হওয়ার চেষ্টা করবেন। এবং বর্তমান সময় যে বন্যার সময়, তো এই সময় আশঙ্কা করছে যে এই রাসেল ভাইপার সাপ সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় ছড়িয়ে পড়বে। যদি বড় ধরনের বন্যা হয় তাহলে কিন্তু এখান থেকে রাসেল ভাইপারকে আটকানো সম্ভব হবে না, তারা খুব সহজে ছড়িয়ে পড়বে। আর রাসেল ভাইপার সাপ এতটাই বিষাক্ত এবং এদের বংশবিস্তার এতটাই দ্রুত গতির যে একটা রাসেল ভাইপার সাপ পঞ্চাশ থেকে সত্তরটি বাচ্চা দিয়ে থাকে একসাথে। তাহলে একবার চিন্তা করেন এই বাচ্চাগুলো বা এই সাপগুলো যদি বন্যার সময় সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে তাহলে কী অবস্থা হবে। তো সবাই রাসেল ভাইপার সাপ থেকে সচেতন থাকবেন, সাবধান থাকবেন এবং এই সাপগুলোকে নিধন করার জন্য অবশ্যই সরকারের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর একটা তথ্য থেকে জানা যায় যে রাসেল ভাইপার সাপ আমাদের পরিবেশের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ না, কিন্তু এই সাপটা খুবই বিষাক্ত এবং মানুষদের জন্য বিপজ্জনক, যার কারণে সরকার থেকে উদ্যোগ নিয়ে এই সাপকে নিধন করতে হবে, এটা আমাদের চাওয়া। তো অবশ্যই সবার কাছে অনুরোধ করবো এই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারে এবং সচেতন হতে পারে।